যাব। আপনি তো ওয়াদা করেছেন যেই বান্দার কোরবানি কবুল হবে ওই বান্দার পশুটার রক্ত জমিনে পড়ার আগে আপনি কবুল করে নেবেন বলে সুবহানাল্লাহ। সেই পশু হিসাবে আমি কোরবানি হতে প্রস্তুত আছি, মানুষগুলো কি আমাকে সেইভাবে কোরবানি করবে যেভাবে আপনি বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আমি তোমাদের পশুর গোশত রক্ত এগুলো আমার কাছে পৌঁছে না, বরং তুমি এই কোরবানির মধ্যে তোমার অন্তরের মধ্যে যে তাকওয়া লালন করো সেটাই আমার কাছে পৌঁছে বলে সুবহানাল্লাহ। তাহলে তাকওয়াটা কেমন হতে হবে? পশুটা বলছে, আল্লাহ আপনি আপনার হাবিবকে দিয়ে উম্মতকে জানিয়েছেন যে এই পশুর কোরবানি কবুল হয়ে যাবে, ওই পশুটাকে আপনি কিয়ামতের ময়দানে এত বৃহৎ আকার দিয়ে আপনি আবার পুনরায় সৃষ্টি করবেন যে মিজানের পাল্লায় নিজের সমস্ত গুনার বিপরীতে আমার এই পশু সত্তাকে দিয়ে আপনি তাকে নাজাত দিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, এই পশুটা সাধারণ কোনো 1 লাখ 2 লাখ টাকার পশু নয়, এটা জান্নাতি এক দুম্বার পরিবর্তে আল্লাহ আপনাকে হাদিয়া করেছেন, আপনার অনুগত করে দিয়েছেন। সুতরাং এখনো সময় আছে, এই মুহূর্তে আপনাকে তওবা করতে হবে যে আল্লাহ, কেনার সময় মনে ত্রুটি ছিল, ভাগের সময় ত্রুটি ছিল, বিভিন্নভাবে আয়ের মধ্যে ত্রুটি ছিল, সামাজিক কারণে বিভিন্ন কারণে হয়তো ভুল করে ফেলেছি, কিন্তু আজকে এই কোরবানির ময়দানে এসে আরাফা সমদৃশ্য এই মাঠে এসে আমার এই উপলব্ধি হয়েছে যে এই পশু কোরবানি দিয়ে কোনো লাভ হবে না যদি সেটা আপনি পছন্দ না করেন। আমার ত্রুটিগুলো মাফ করে দেন, আমার ভুলগুলো থেকে আমাকে নাজাত দান করেন। এবং এই নিয়তে আপনি পশু কোরবানি করার পরে পশুর গোশত বন্টনের যে নিয়ম আল্লাহ নির্ধারণ করেছেন তা যথাযথভাবে আদায় করবেন। আপনি এক অংশ পরিবারের জন্য গ্রহণ করবেন, আল্লাহর পক্ষ থেকে অনুমতি আছে। আপনি এক অংশ আত্মীয় স্বজন পরিবারকে দান করবেন, আল্লাহর পক্ষ থেকে অনুমতি আছে। কিন্তু 3 ভাগের এক অংশ গরিব মিসকিনকে দিতেই হবে। এক টুকরা মাংস যদি আপনি গরিব মিসকিনকে বঞ্চিত করেন, আপনার কোরবানি না হওয়ার সম্ভাবনা শতভাগ। কি বলেন ঠিক না? এজন্য ইনসাফ কায়েম করতে হবে। এই কোরবানিকে শুধু সাধারণ কোরবানি মনে করে গোশত খাওয়ার কোরবানি বানিয়ে ফেললে হবে
না।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোরবানি দিয়েছেন, আল্লাহ সেই কোরবানির পরিবর্তে আমাদেরকে পশু কোরবানি করার সুযোগ করে দিয়েছেন। আপনি ভেবে দেখেন, গত 2000 বছরে অথবা নবীজির আগমনের পরে 1442 বছরে যদি সন্তান কোরবানি দেওয়ার রেওয়াজ চালু থাকতো, আপনি আমি পৃথিবীর নজরে আসতে পারতাম আমাদের বাবারা আমাদেরকে কবেই কোরবানি দিয়ে ফেলতো।
না।
আল্লাহ দয়া করে আমাদের জীবনটা আমাদেরকে পশুর বিনিময়ে ভিক্ষা দিয়েছেন, সেই শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। কি বলে ঠিক না? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে সব জায়গায় দায়িত্বশীল হতে হবে। আজকের ঈদগাহের ময়দানের সময়, আজকের ঈদগাহের ময়দানের অবস্থান, এসব কিছু একটা বিশেষ ইবাদতের সাথে সাদৃশ্য আছে বলে সুবহানাল্লাহ। আপনি দেখেন পৃথিবীর জমিনে হাজীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত করেছেন উকুফ বিল আরাফা, তাদেরকে আরাফার ময়দানে অবস্থান করতে হবে, না হলে হজ হবে, এটা হজের একটা ফরজ। একইভাবে যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে তাদের কোরবানি ওয়াজিব মানে ফরজ, ওয়াজিব মানে ফরজ, ফিকহের কায়দা অনুযায়ী ওয়াজিবই ফরজ। সেই একই বিধান আপনি পালন করছেন এবং আপনি ঈদগাহে এসে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন, সিত্তা তাকবীরা তথা ছয়টা অতিরিক্ত তাকবীরের সাথে এই নামাজটা ওয়াজিব, ওয়াজিব মানে ফরজ। এই ফরজগুলো বাস্তবায়ন করতে গিয়ে আপনাকে শর্ত করা হয়েছে খোলা ময়দানে খোলা আকাশের নিচে এসে তোমরা আল্লাহর উদ্দেশ্যে তাকবীর দেবে। সেই সুন্নাত পালন করে আপনি এসেছেন। রাসূলুল্লাহ থেকে সাহাবা আজমাইন বলছেন, আরাফার সেই ময়দানের সাথে সাদৃশ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনগুলোকে আরাফার মতো করে সওয়াবের রাস্তা বানিয়ে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। সেখানে হাজিরা তালবিয়া পাঠ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আর গোটা পৃথিবীর জমিনে মুসলমানরা তাকবীর করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ। আপনি বুঝতে পেরেছেন আল্লাহ কিভাবে সেই আরাফার ময়দানে সওয়াবকে, সেই বরকতময় দোয়াকে গোটা পৃথিবীতে ডিস্ট্রিবিউশন করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আরাফা দিবসে রাসূলুল্লাহ 9 জিলহজে লোকদেরকে রোজা রাখতে বলেছেন। এই রোজা সওয়াব সম্পর্কে বলেছেন, ইয়াহতাসিবু, আমি আশা করি যে পেছনের এক বছর সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, আপনি আরাফায় যেতে পারেন নাই, আপনি সৌদিতে বসবাস করেন নাই, কিন্তু পৃথিবীর যে প্রান্তে আপনার জন্য 9 জিলহজ আসবে, ওই দিন আপনি যখন রোজা রাখবেন আল্লাহ আপনাকে ওই পরিমাণ সওয়াব এবং গুনাহ মাফ করে দিবেন বলে সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার এই কোরবানি বাংলাদেশে বসে এটা হাজিদের কোরবানি চাইতে যদিও বড় নয়, কিন্তু কোন অংশে খাটোও নয়। কি বলেন ঠিক না? এই বিবেক বুদ্ধি আমাদেরকে কাজে লাগাতে হবে। এজন্য এই কোরবানির প্রতি ইনসাফ। রাসূলুল্লাহর অনেক মাসালা রয়েছে, বলার সময় নাই। রশি থেকে শুরু করে মাথা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কোরবানির পশুতে ইনসাফ কায়েম করতে হবে। আপনি বিবেক খাটান, আমি বলছি রাসূলুল্লাহ বলছেন কোরবানির পশুর গলায় যে রশিটা থাকে, এই রশিটাও আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে। এটাও যদি কোনো শরিকানা গরুতে কেউ ব্যক্তিগতভাবে ভোগ করে কোরবানি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো আমাদের গোস্ত ভাগাভাগিতে কত রকমের ফিতনা করি, আমরা বন্টন পদ্ধতিতে কত রকমের ফিতনা করি, আমরা শরিকানা মনের মধ্যে কত ধরনের লালন করি, লালসা, এগুলো সব বাদ দিয়ে আমাদেরকে এই কাতারে আসতে হবে। সম্মানিত হাজিরিন, নির্ধারিত সময় সমাগত, আমরা নির্ধারিত সময় নামাজে দাঁড়াতে চাই। কি বলেন ঠিক না? যারা রাস্তায় আছেন আপনাদেরকে দৌড়ে আসতে হবে। হাজিরা যেমন সাফা মারওয়া সাই করে দৌড়ায় দৌড়ায়, আজকে আপনি সাই মনে করে দৌড়ে আসেন, সাইয়া ইলাল ময়দান, আপনি ময়দানের দিকে দৌড়ে আসেন আর তাকবীর পড়তে থাকেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অনেক সম্মানিত মেহমান ময়দানে হাজির হয়ে গেছেন, বিশেষ করে বাগাই দরবার হযরত পীর সাহেব কেবলা আমাদের সামনে উপস্থিত রয়েছেন, আরো আমাদের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। সকলকে নিয়ে আমরা ঈদের নামাজ আদায় করবো। একটাই নিয়ত যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মজলিসকে কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কোরবানিকে কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কোরবানির উসিলা করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দেন, সকলে বলে আমিন। এই ময়দান ঐতিহ্যবাহী ময়দান, এই ময়দানকে যদি আমরা ধরে রাখি, এই ময়দানে যদি আমরা একটু ঐক্যবদ্ধ, তারা যারা কবরে চলে গেছেন, আজকে আমরা যখন সেজদা দিব, আমাদের সেজদার মাটি যখন কপালে লাগবে, আমাদের নামাজ যখন কবুল হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন সওয়াব আমাদের নামে লেখা হবে, এই প্রত্যেকটা সওয়াবের সমপরিমাণ সওয়াব ওই সকল মানুষগুলোর কবরে আল্লাহ পৌঁছায় দিবেন বলে সুবহানাল্লাহ। তাহলে এই বিরাট বরকতময় মজলিস কায়েম রাখা, দায়েম রাখা দরকার আছে না নাই? এজন্য রাসূলুল্লাহ সুন্নত হচ্ছে মহা বিপর্যয় ছাড়া, প্রাকৃতিক বড় ধরনের কোনো বিপর্যয় ছাড়া ময়দান থেকে তোমরা ফারেক হবে না। আল্লাহর ওলিরা এই ময়দানে উদ্যোগ নিয়েছিলেন। বাগাই দরবার হযরত পীর সাহেব কেবলা মরহুম আলহাজ সালামতুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি শুধু শুরু করেছেন, কিন্তু এলাকার সমস্ত মানুষ মিলে আজকে এটাকে এত বড় রূপে রূপদান করেছেন বলে সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা মানুষের দানগুলোকে আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। এই ময়দান অবহেলিত ময়দান, এই ময়দানকে তুলে ধরার, গড়ে তোলার বিশাল সুযোগ রয়েছে, কি বলেন ঠিক না? আমরা আজকে থেকে আশা করব যে আজকে থেকে এই ময়দানে ব্যাপক বরকত শুরু হবে ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ। বরকতের কিছু লক্ষণ আমাদের সামনে আছে, আলহামদুলিল্লাহ। আমি মেনশন করতে চাই না, তারপরে বলতে চাই, আজকে এই ময়দানে আমাদের বিশেষ বিশেষ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা হাজির হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকে বাগাদি হযরত পীর সাহেব কেবলা হাজির হয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। আমাদের শেখ ফরিদ আহমদ মানিক ভাই এখানে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। আজকে এই পরিবেশটা এই এলাকার জন্য একটা নুরানি পরিবেশ বলে আলহামদুলিল্লাহ। এটা কত বড় বরকত। আমরা কিন্তু যখন হারিয়ে ফেলবো তখন বুঝবো, এই সমাজ থেকে যারা আমরা বঞ্চিত হয়ে যাবো তারা বুঝবো, এই মজলিস থেকে যারা দূরে সরে যাবো তারা বুঝবো। আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাওয়ার পরে আপনাকে বোঝাবেন যে ওই বড় মজলিসের দোয়াগুলো কবুল হয়েছিল, তোমরা সেখানে শরীক হও নাই, আর ওই ছোট ছোট মজলিসগুলো কায়েম করে তোমরা সমাজকে ভেঙে ফেলেছো, ওই জায়গাগুলোতে তোমাদের দোয়াগুলো হিংসার কারণে কবুল হয় নাই, তোমরা এর পরিণতি আজকে ভোগ করবে বলে নাউজুবিল্লাহ। এজন্য ভাইয়েরা, আমি আবদার রাখছি, যখনই যা হোক এই ময়দানে জামাত হোক, এটা আমরা চাই কিনা? যে কোনো পরিবেশে এই ময়দানে জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন মঞ্জুর করেন, সকলে বলে আমিন। আমরা যারা এখানে হাজির হয়েছি, সময় হয়ে গেছে, আমরা একটু কাতা সোজা করবো ইনশাআল্লাহ। আমরা।